কি উদাত্ত তার কণ্ঠস্বর, কি আশ্চর্য তার ভাষা, কি লম্বা লম্বা বাক্য, যেন আকাশে মেঘ ডাকছে আর বিদ্যুৎ ঝিলিক মারছে। অথচ কি করুণ ভাবে অন্তঃসার শূন্য।
হ্যাঁ?
মহিলারা যেমনি তাদের শারীরিক সৌন্দর্যের অভাব ঢাকতে চান বহুমূল্য প্রসাধনে, মেলেতুস তার ভাবের শূন্যতা ঢাকতে চাইছিলেন কথার আড়ম্বরে।
এসব কিন্তু বাজে কথা।
আমি সাদা মানুষ, কথার প্যাঁচ আমার জানা নেই। বিচার সভায় যে ধরনের অনর্গল আর অবিরল কথার কলস্রোত আপনারা পছন্দ করেন, সে ধরনের বক্তৃতা আমি দিতে পারবো না। অতএব অনুমতি দিন, সারা জীবন যেভাবে কথাবার্তা বলে এসেছি আজও সেভাবেই বলবো।
বলুন।
বক্তারা চান মানুষকে উত্তেজিত করতে, কিন্তু আমার কাজ সত্যের সন্ধান, কাজে উত্তেজনার আশ্রয় আমি নিতে পারি না।
বিরক্তিকর।
লোকে আমার কথায় বিরক্ত হয়, কারণ আপনারা আমার কথা সোজাসুজি বুঝতে পারেন, কিন্তু যেসব কথা লোকে বোঝে না তারা ভাবে তা অতি মহৎ ব্যাপার, তাই তারা জয়ধ্বনি করে। এই যে মেলিতুসের বক্তৃতা শুনে আপনারা জয়ধ্বনি করছেন কেন? কারণ আপনারা তার বক্তব্য বুঝতে পারেননি। আমার বিরুদ্ধে আজকের এই অভিযোগ আসলে একটি রাজনৈতিক অভিসন্ধি।